বাকি সবাই আছে।
স্থানীয়বাসীরা যে আমাদের শিক্ষার্থীদের উপর যে হামলাটা করছে, আমরা চাই সে হামলার যথাযথ সুষ্ঠু সুষ্ঠু বিচার হোক, আমাদের প্রশাসন সেই ব্যবস্থা নিক। এবং আমাদের যে ক্যাম্পাসের এখন থমথমে পরিবেশ, আমাদের বন্ধু বান্ধব দেখা যাচ্ছে শহরতে ঠিকমতো আসতে পারতেছে না, ওরা হচ্ছে কিছুটা আতঙ্কে আছে যে না জানে ওদের আবার আবার কোনো একটা তাদের উপর আবার হামলা হয়। তো আমরা চাই সে পরিবেশটা আবার ফিরে আসুক, যেভাবে পোলাপান আগের মতো ক্লাসে আসতে গেছে, পরীক্ষা হয়েছে, ওই জিনিসটা আবার ফিরে আসুক। এবং সব কিছু মিলিয়ে আমাদের যে সেশন জটের যে বিষয়টা আশঙ্কাটা আছে, ওই জিনিসটা তো আমাদের উপর না আসে। আমরা চাই।
স্থানীয়দের সাথে আমাদের শিক্ষার্থীদের যেই সংঘর্ষটা হয়েছে তার পরিপ্রেক্ষিতে আমাদের স্টুডেন্টরা এখনও সবাই ক্লাসে আসতে আতঙ্কিত বোধ করছে। অনেকেই এখনও আহত, এখনও আইসিইউতে ভর্তি আমার অনেক ভাইয়েরা। বিশ্ববিদ্যালয়ের পরিবেশ এখনও অনেক থমথমে, যার ফলে আমাদের বন্ধুরা ক্লাস করতে আসতে আতঙ্কিত বোধ করছে। আমরা চাই আমাদের আগের পরিস্থিতি আবার ফিরে আসুক এবং আমরা যাতে আবার সুস্থভাবে সুন্দরভাবে ক্লাস শুরু করতে পারি, এই কামনা ব্যক্ত করছি।
আমাদের বিশ্ববিদ্যালয়ে গত দুদিন যাবৎ নরকীয় ঘটনা ঘটে যাওয়ার পর আজকে থেকে আমাদের ক্লাসগুলো শুরু হয়েছে। সম্ভবত অনেক ডিপার্টমেন্টে হয়তো বা ক্লাসও শুরু হওয়ার শুরু হয়েছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ক্লাস শুরু হওয়ার পরেও শিক্ষার্থীদের অংশগ্রহণ কম। আমাদের অনেক ভাই বন্ধু অসুস্থ, অনেকে হাসপাতালে আছে, যার কারণে অনেকেই স্বতঃস্ফূর্তভাবে ক্লাসে অংশগ্রহণ করতে পারছে না। আবার যেই ডিপার্টমেন্টগুলোতে পরীক্ষা চলছে তারাও পরীক্ষা অংশগ্রহণ করতে পারছে না। তো সেই জন্য আমরা দেখতে পাচ্ছি এরকম ঘটনা বারবার পুনরাবৃত্ত হচ্ছে। এই ঘটনাগুলোর কারণে আসলে আমাদের স্বাভাবিক যে শিক্ষা কার্যক্রম সেগুলোতে খুবই ব্যাঘাত ঘটছে। পাশাপাশি সেশন জটের একটা শঙ্কা রয়ে যায়। এরকম ঘটনা আমাদের বেশ কয়েকবার ঘটছে, সেই জন্য দেখা গেছে যে আগেও ক্লাস কার্যক্রম বন্ধ ছিল। তো আমাদের যেই সিলেবাস সেইগুলোও পর্যাপ্ত ক্লাসের কারণে শেষ করতে পারে নাই, সেই জন্য আমাদের নির্ধারিত সময়ে যে পরীক্ষা হওয়ার কথা ছিল সেটা আসলেও পিছানোর একটা সম্ভাবনা রয়ে গেছে।
পরিস্থিতি, এ ধরনের পরিস্থিতি হলে আতঙ্ক হয়, এটাই স্বাভাবিক। আমরা মানুষ, মানুষ হিসাবে এই আতঙ্ক থাকবে, কিন্তু এটি কমানোর জন্য, এটাকে একটা সীমার মধ্যে রাখার জন্য আমরা শিক্ষকদের পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে যথেষ্ট চেষ্টা করছি এবং আশা করছি এটা কমে যাবে এবং ধীরে ধীরে স্বাভাবিক হয়ে আসবে। এটার জন্য করণীয় যেটা ছিল, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহযোগিতা। তারা প্রথম দিন আমাদেরকে সহযোগিতা করতে না পারলেও, শুরুর দিকে সহযোগিতা করতে না পারলেও যখন থেকে সহযোগিতা করেছে, শুরু করেছে, এরপর থেকে সহযোগিতা অব্যাহত আছে। স্ট্রাইকিং ফোর্স যাকে বলা হয় আর্মি, তাদের টহল অব্যাহত আছে, পুলিশ, বিজিবি সবাই সক্রিয় আছে। সুতরাং এখন থেকে আর ছাত্রছাত্রীদের কোনো নিরাপত্তার সমস্যা হবে বলে মনে করি না। তারপরেও কোনো ছাত্র কিংবা ছাত্রী যদি নিরাপত্তাহীনতায় থাকে, নিজেকে অনিরাপদ বোধ করে মনে করে, তাহলে প্রশাসনের সাথে কথা বলে প্রশাসন তাদের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। প্রয়োজনে তারা যদি ওখানে থাকতে না চায়, তাদেরকে আমরা এদিকে নিয়ে আসার জন্য উদ্যোগ নেব।
অধিকন্তু হল হল বাদ দিয়ে যেসব কটেজ এবং ভবনে যারা বসবাস করে, ওইসব কটেজ মালিক, ভবন মালিকদের সাথে আমরা কথাবার্তা বলছি। তাদের সাথে যোগাযোগ রক্ষা করার জন্য, লিয়াজো মেনটেন করার জন্য একটা কমিটি হয়েছে। ওই কমিটি আলোচনা করবে, নিয়মিত যোগাযোগ করবে। এর মধ্য দিয়ে আশা করছি আমরা অপ্রীতিকর আর কোনো ঘটনা ঘটবে না এবং ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে। আজকে বিশ্ববিদ্যালয় খোলা, বিশ্ববিদ্যালয় একদিনের জন্য বন্ধ হয়নি, ছিল না, হয়তো পরীক্ষা বন্ধ ছিল, কোনো কোনো ডিপার্টমেন্ট পরীক্ষা নিয়েছে, সামনেও পরীক্ষা হবে। আর রবিবার থেকে সকল কার্যক্রম শতভাগ চালু থাকবে। যারা পরীক্ষা দিতে পারবে না কেবলমাত্র ওই দিনের ঘটনার কারণে, তাদের জন্য আমরা পরবর্তীতে বিশেষ ব্যবস্থা গ্রহণ করার চিন্তাভাবনা রয়েছে।